নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে বজরাটেক ঘাটের সৌন্দর্য আরও অনেক গুণে বেড়ে গিয়েছে। আর শুক্রবারে যে এত পরিমাণ ভিড় হবে তা কখনো ভাবতে পারিনি। আজকের ভিডিওতে বজরাটেক ঘাটকে একটু অন্যরকম ভাবে তুলে ধরার চেষ্টা করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আর আতিউর রওনা দিয়ে দিলাম বজরাটেক ঘাটের উদ্দেশ্যে। অনেকদিন থেকে যাব যাব করছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না আবহাওয়ার কারণে। এখন যেহেতু বর্ষাকাল, তাই যে কোনো সময়ে আবহাওয়া খারাপ হয়ে যাচ্ছিল। তো ফাইনালি আজকে শুক্রবার, আজকে বিকালে আবহাওয়াটা একদম অসাধারণ ছিল। একটা বিষয় দেখে খুব খারাপ লাগে, কলেজ মোড় থেকে কাউন্সিল যাওয়ার পথে যে রাস্তাটা পড়ে, এই রাস্তাতে বৃষ্টি হলেও পানি জমা থাকে, বৃষ্টি না হলেও পানি জমা থাকে। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। জানি না কেন কেউ এটার ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন না এখনো। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম বজরাটেক ঘাট। আর এসে এখানে যে পরিমাণ ভিড় ছিল, ঈদের সময় ছাড়া এরকম ভিড় আমি দেখিনি, যদিও ঈদে এর থেকে অনেক বেশি ভিড় থাকে। এখানে আসার পরে যা দেখলাম সত্যি অসাধারণ লাগছে, কারণ আগের থেকে অনেক পরিমাণ পানি বেড়ে গিয়েছে নদীর। আর যেহেতু আজকে শুক্রবার, তাই এখানে স্থানীয় পর্যটক মোটামুটি ভালোই আছে। এই জায়গা সম্পর্কে তেমন কিছু বলার নাই, আপনারা সবাই জানেন এই জায়গা কেমন এবং কোথায়। তারপরেও যদি ছোট্ট করে একটু বলি যারা জানেন না তাদের জন্য, এটি হলো আমাদের ভোলাহাট উপজেলার বিখ্যাত জায়গা বলা চলে, কারণ আমাদের ভোলাহাট উপজেলায় তেমন কোনো বিনোদন কেন্দ্র বা ঘোরাঘুরির জায়গা নেই, তাই আমরা এই জায়গায় মূলত আসি। এটাই আমাদের একটা বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে এই জায়গাটি। এক পাশে হচ্ছে ভোলাহাট জিরো পয়েন্ট বজরাটেক, আর অপর পাশে হচ্ছে ভারত। এই জায়গাটির নাম মূলত মুন্সিগঞ্জ ঘাট বা বজরাটেক ঘাট নামে পরিচিত। এই জায়গায় আসলে আপনি দেখতে পাবেন প্রাকৃতির অপরূপ সৌন্দর্য, আর ভারতকে খুব কাছাকাছি থেকে দেখতে পাবেন। আর এখানে নৌকা ভ্রমণেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে নৌকাও ভ্রমণ করতে পারবেন। এখানে আসার পথে আপনারা দেখতে পাবেন এখানকার নতুন সংযোজন I love bholahat. এটা খুব রিসেন্টলি তৈরি করা হয়েছে। আর পাশে আছে একটা সুন্দর ছাতা এবং বসার জায়গা, আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারেন সুন্দর সুন্দর। তো এখন এখান থেকে আমরা একটু সামনে যাচ্ছি ব্রিজের কাছে, ওখানে একটা সুন্দর জায়গা আছে। পানি বাড়ার কারণে জায়গাটা অনেক সুন্দর হয়ে উঠেছে, তো এখন ওখানে চলে যাচ্ছি। তো এখন চলে আসলাম আমরা এই সুন্দর জায়গায়। আর এই জায়গাটাকে কি বলে আমার ঠিক জানা নেই, এটা কানার হাটের একদম অপোজিটে অবস্থিত। আর এই জায়গাটা মূলত ফসলের জমি, পানি বাড়ার কারণে এখন সবগুলো জমি ডুবে গিয়েছে। আপনারা চাইলে এই জায়গায় নেমেও সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলতে পারবেন। আমার কাছে এই জায়গাটার প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর লেগেছে, অসাধারণ লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তার আগে কিছু পেট পূজা করব। সো এখন আমরা যাচ্ছি কাউন্সিল মোড়ের সেই বিখ্যাত পুরীর দোকানে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিও এতটুকুই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর একটু যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার দিতে পারেন। আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।